হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অভিনন্দন জানাই। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন 2024 গতকাল সম্পন্ন হয়েছে। আপনারা সকলেই কম বেশি জানেন মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা 288টি, 9,63,69,000 ভোটার তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন মহারাষ্ট্রে নবনির্বাচিত সরকার গঠন করার জন্য। দুই প্রধান প্রতিপক্ষ মহাজ্যোতি জোট বনাম মহাবিকাশ আঘাড়ি জোটের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই হয়েছে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষায় যদিও এনডিএ জোটকে এগিয়ে রেখেছে। নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধীর কাছে প্রেস্টিজ ফাইট হলো মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের রেজাল্ট। আগামী 23শে নভেম্বর মহারাষ্ট্র বিধানসভার ফলাফল প্রকাশিত হবে। আজ আমার এই সংক্ষিপ্ত ভিডিওয়ে আমি 10 জন ভিআইপি প্রার্থীর সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে প্রকাশ করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে নাগপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র, এখান থেকে প্রার্থী হয়েছেন বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, তার বিপক্ষে আছেন কংগ্রেসের প্রফুল্ল। গত বিধানসভা নির্বাচনে এখান থেকে 49,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন দেবেন্দ্র ফড়নবিশ। এবারও তিনি সহজে এই আসন থেকে জয়লাভ করবেন বলে আমার চ্যানেলের অনুমান। এবার মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে অজিত পাওয়ার প্রার্থী হয়েছেন বারামতি বিধানসভা আসন থেকে, তার বিপক্ষে দাঁড়িয়েছেন শারদ পাওয়ার এনসিপি গোষ্ঠীর শারদ পাওয়ারের নাতনি যুগেন্দ্র পাওয়ার। অজিত পাওয়ারও এই আসন থেকে সহজেই জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার কোপরি পাঁচ পাখাদি আসন থেকে লড়াই করছেন বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ সিন্দে, তিনি শিবসেনা শিন্ডে গোষ্ঠীর প্রধান। এই আসনে তার বিপরীতে আছেন শিবসেনা ইউবিটি গোষ্ঠীর কেদার দিঘে। এই আসনেও শিবসেনা শিন্ডে গোষ্ঠীর একনাথ সিন্দে জয়লাভ করবেন। এবার সাকলি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মহারাষ্ট্রের কংগ্রেসের নেতা নানা পাটোলে, তার বিপক্ষে আছেন বিজেপির অবিনাশ ব্রাহ্মণকর। এই আসনে ইন্দ্রপতন হতে চলেছে, নানা প্যাটোলে পরাজিত হতে পারেন। জয়ন্ত পাটিল মহারাষ্ট্রের এনসিপি শারদ পাওয়ার গোষ্ঠীর কার্যকরী সভাপতি, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ইসলামপুর বিধানসভা আসনে, তার বিপক্ষে আছেন এনসিপির নিশিকান্ত পাটিল। জয়ন্ত পাটিল সহজে জয়লাভ করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন হলো ওরলি বিধানসভা, এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন মিলিন্দ দেওরা, তার বিপরীতে আছেন শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীর উদ্ধব ঠাকরের পুত্র আদিত্য ঠাকরে। এখান থেকে মিলিন্দ দেওরা জয়লাভ করতে পারেন। মাহিম আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মহারাষ্ট্র নবনির্মাণ সেনার প্রধান রাজ ঠাকরের পুত্র অমিত থাকরে, শিবসেনা শিন্ডে গোষ্ঠীর সাদা সর্বাঙ্কর এবং শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীর মহেশ সাওয়ান্ত। এই ত্রিমুখী লড়াইয়ে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার অমিত ঠাকরে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান।
তো বন্ধুরা, আপনারা দেখছেন ভিআইপি আসনের সমীক্ষা। বান্দা পূর্ব বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এনসিপি অজিত গোষ্ঠীর জিসান সিদ্দিকী, তার বিপরীতে আছেন শিবসেনা উদ্ধব গোষ্ঠীর বরুণ সারদেশাই। এখান থেকে এনসিপি অজিত পাওয়ার গোষ্ঠীর জিসান সিদ্দিক সহজেই জয়লাভ করবে বলে আমার অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন মহারাষ্ট্রে 10 জন ভিআইপি প্রার্থীর সম্ভাব্য ফলাফল। গতকাল আমার চ্যানেলে আমি মহারাষ্ট্র বিধানসভার বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল প্রকাশ করেছি, আপনারা তা দেখতে পারেন। এই সংক্ষিপ্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং শেয়ার করবেন। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।